ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহি ওয়া বা'দ। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা গতকাল আলোচনা করেছিলাম পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু তাআলা আরশে আজিম সম্পর্কে যে আয়াতগুলি তেলাওয়াত যে আয়াতগুলি অবতীর্ণ করেছেন, ওই আয়াতগুলির অনুবাদ সহ আমি উপস্থাপন করেছি। আজ আরশে আজিম সম্পর্কে আমি কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আরশে আজিম হলো মহান আল্লাহ তাআলার অতুলনীয় কুদরত, সমগ্র জাহানের প্রতিপালক ও সংরক্ষণ মহান আল্লাহ আল্লাহ তাআলা। তিনি সপ্ত আকাশের উপর অবস্থিত সুমহান আরশে আরশের উপর সমুন্নত আছেন। তার ক্ষমতা অসীম, সর্বব্যাপী। তিনি সব কিছু দেখেন এবং শুনেন, কোনো কিছু তার জ্ঞানের বাইরে নয়। তিনি আরশে আজিম থেকে সব কিছু সুচারুরূপে পরিচালনা করেন। মহান আল্লাহ তাআলা আরশে আজিমে সমাসীন, তবে তার ক্ষমতা সর্বত্রই বিদ্যমান। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের অধিপতি বা আরশের মালিক। এই নিখিল জাহান সৃষ্টি করার পর তিনি নিজেকে গুটিয়ে নেননি, বরং গোটা সৃষ্টি জগৎ তিনি নিজেই পরিচালনা করেন বা করছেন। এই সীমাহীন রাজ্যের তিনি রাজাধিরাজ। তিনি শুধু স্রষ্টাই নন, তিনি শাসকও। যিনি কোরআনুল কারীম নাজিল করেছেন, সেই মহান আল্লাহ তাআলা আরশের উপর সমুন্নত। কিন্তু তার ধরন সম্পর্কে কোনো মানুষ জানে না, বরং আমরা এ বিষয়ে পূর্ববর্তী নেককার মনীষীদের মতোই ঈমান আনব। আর তার ধরন সম্পর্কে, আকার আকৃতি সম্পর্কে কোনো প্রশ্ন দেমাগের মধ্যে সৃষ্টি করা হলো শয়তানের কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শয়তান থেকে হেফাজত রাখুন, কেননা শয়তান হলো মানুষের জন্য প্রকাশ্য শত্রু। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন।
সেক্ষেত্রে আমরা কোনো বিকৃতি বা ব্যাখ্যা করব না, কোনো উপমা বা উদাহরণ কিংবা আল্লাহর কোনো গুণকে বাতিল করব না, বরং আল্লাহ আরশে সমুন্নত হওয়ার বিষয়টি তার শান, বড়ত্ব, মহত্ব অনুযায়ী হয়েছে। কোন স্থান কোন অবস্থায় সেটির সঙ্গে কোন স্থান বা অবস্থান সেটির সঙ্গে সীমাবদ্ধ নয়। মহান আল্লাহর আরশ, মহান আল্লাহ যে আরশে সমাসীন, এই ব্যাপারে প্রাচীন মুসলিম মনীষীগণ আকীদা ও বিশ্বাস সম্পর্কে ইমাম মালিক রহিমাহুল্লাহ একটি কথা থেকে ধারণা পাওয়া যায়। তিনি বলেন, আল্লাহ তাআলা আরশে সমাসীন। আল্লাহ তাআলার আরশে সমাসীন হওয়ার বিষয়টি কোরআন থেকে জানা যায়, কিন্তু তার স্বরূপ বা অবস্থা অজানা। এ বিষয়ে প্রশ্ন করা বিদআত, আর এ বিষয়ে ঈমান রাখা ওয়াজিব। মহান আল্লাহ রব্বুল আলামিন জগৎগুলোর সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা। তিনি তার একান্ত পরিকল্পনা ও অনুগ্রহে জগতের সকল কিছু সৃষ্টি করেছেন। স্বীয় পরিকল্পনায় সাজিয়েছেন জগতের সব কিছু। তিনি এতই ক্ষমতাবান যে কোনো কিছু সৃষ্টির নিমিত্তে তার ইচ্ছাই যথেষ্ট। যখন তিনি সৃষ্টি করতে চান তখন শুধু বলেন কুন বা হও, এই নামক শব্দটি উচ্চারণের সাথে সাথে তৎক্ষণাৎ তা হয়ে যায়। পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু তাআলা এ ব্যাপারে বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তার ব্যাপার তো এই যে তিনি যখন কোনো কিছু করতে ইচ্ছা করেন তখন তিনি কেবল বলেন হও, ফলে হয়ে যায়। সূরা ইয়াসিনের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথাটি বলেছেন। কি অসীম ক্ষমতা তার, অতুলনীয় তার বাহাদুরি, কত সুন্দর সৃষ্টি করিয়ে কারিশমা তার, কি দারুণ সৃষ্টির রূপায়ণ। এসব মহান আল্লাহ রব্বুল আলামিন তার ক্ষমতার, আল্লাহ পাক রব্বুল আলামিনের এবং তার ক্ষমতার বহিঃপ্রকাশ। মহান প্রভুর ক্ষমতা ও মসনদ হল আরশে আজিম।
মহান প্রভুর ক্ষমতার মসনদ হল আরশে আজিম। আরশ শব্দটি হল আরবি, যার অর্থ হল সিংহাসন, মান, মর্যাদা, মঞ্চ ইত্যাদি। প্রচলিত ধারণা মতে আরশ বলতে আল্লাহ তাআলার আসনকে বোঝানো হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু তাআলা আরশ সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমে বলেন,
الذين يحملون العرش ومن حوله يسبحون بحمد ربهم ويؤمنون به ويستغفرون للذين آمنوا ربنا وسعت كل شيء رحمة وعلما فاغفر للذين تابوا واتبعوا سبيلك وقهم عذاب الجحيم.
আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, যারা আরশের ধারণ যার যারা আরশ ধারণ করে আছে এবং যারা এর চারপাশে ঘিরে আছে, তারা তাদের প্রতিপালকের পবিত্রতা ও মহিমা মহিমা প্রশংসার সঙ্গে ঘোষণা করে এবং তাতে বিশ্বাস স্থাপন করে এবং বিশ্বাসীদের জন্য ক্ষমা প্রার্থনা করে বলে, হে আমাদের প্রতিপালক, তোমার দয়া জ্ঞানব্যাপী, অতএব যারা তওবা করে এবং তোমার পথ অবলম্বন করে তুমি ওদেরকে ক্ষমা করো এবং জাহান্নামের শাস্তি হতে রক্ষা করো। সূরা মুমিনুনের সূরা মুমিনের সাত নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। আরশে আজিম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অতুলনীয় এক কুদরত। এটি মাখলুকাতের সর্বশ্রেষ্ঠ মাখলুকও বটে। পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু স্থানে আরশ সম্পর্কে বর্ণনা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
إن ربكم الله الذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حثيثا والشمس والقمر والنجوم مسخرات بأمره ألا له الخلق والأمر تبارك الله رب العالمين.
এই মর্মে তোমাদের প্রতিপালক আল্লাহ সুবহানাহু তাআলা, যিনি ছয় দিনে সমগ্র আকাশ মণ্ডলী সৃষ্টি করেছেন, এরপর আরশে সমন্বিত হয়ে সুমন সমুন্নত হয়েছেন। দিনকে রাতের পর্দা দ্বারা ঢেকে দেন, তারা একে অন্যকে দ্রুত গতিতে অনুসরণ করে এবং সূর্য চন্দ্র তারকারাজি তারই আজ্ঞাবহ। জেনে রেখো, সৃষ্টি তার হুকুমে চলবে এবং চলে তার বরকতময় আল্লাহ বিশ্বজগতের প্রতিপালক। সূরা আল আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন,
إن ربكم الله الذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش يدبر الأمر. ما من شفيع إلا من بعد إذنه. ذلكم الله ربكم فاعبدوه أفلا تذكرون.
তিনি আরো বলেন, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক হলেন আল্লাহ, তিনি সমগ্র আকাশ আর পৃথিবীকে ছয় দিনে সৃষ্টি করেছেন, এরপর তিনি আরশে সমুন্নত হয়েছেন। তিনি যাবতীয় বিষয় পরিচালনা করেন তার অনুমতি প্রাপ্ত ছাড়া সুপারিশ করার কেউ নেই। তিনি হলেন আল্লাহ, তোমাদের প্রতিপালক, কাজেই তোমরা তার ইবাদত করো। তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? সূরা আল ইউনুসে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটি প্রশ্নবোধকভাবে করেছেন, তোমরা কি তার ইবাদত করবে না, তার উপদেশ গ্রহণ করবে না? তিনি আরো বলেন, আল্লাহ
الله الذي رفع السماوات بغير عمد ترونها ثم استوى على العرش وسخر الشمس والقمر كل يجري كل يجري لأجل مسمى. يدبر الأمر يفصل الآيات لعلكم بلقاء ربكم توقنون.
তাআলা স্তম্ভ ছাড়া সমগ্র আকাশকে ঊর্ধ্বে তুলে রেখেছেন, যা তোমরা তোমরা দেখছ। এরপর তিনি আরশে সমুন্নত হয়েছেন। তিনি সূর্য ও চন্দ্রকে নিয়মের বন্ধনে বশীভূত রেখেছেন। প্রত্যেককেই নির্দিষ্ট সময়ের জন্য গতি প্রত্যেকটিরই প্রত্যেকেরই নির্দিষ্ট সময়ের জন্য গতিশীলতা আছে, গতিশীল আছে। যাবতীয় বিষয় তিনিই নিয়ন্ত্রণ করেন, তিনিই নিদর্শনগুলোর বিশদভাবে বর্ণনা করেন, যাতে তোমরা তোমাদের প্রতিপালকের সাথে সাক্ষাতের ব্যাপারে দৃঢ় বিশ্বাসী হও। সূরা আর-রাদের দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। উল্লেখিত আয়াতগুলো পর্যালোচনা করলে পর্যালোচনা করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অসীম ক্ষমতা ও ক্ষমতার মসনদ আরশ আরশের সুস্পষ্ট বর্ণনা প্রতিভা হয়, সুস্পষ্টতা ভেসে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ মহান আল্লাহ তাআলার মসনদ। এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় আরশে সমাসীন। সূরা ত্বহার পাঁচ নম্বর আয়াতে তিনি একথা বলেছেন। সৃষ্টি জগতের সর্বোচ্চ মর্যাদা কর স্থানে তিনি আরশে স্থাপন করেছেন। আরশের নিচে জান্নাত বিদ্যমান, আর তার বরাবর নিচে ফেরেশতাদের ইবাদত তথা তাওয়াফের জন্য নির্মিত বাইতুল মামুর নামক স্থান। নিষ্পাপ নিষ্কলুষ ফেরেশতাদের একমাত্র তাওয়াফ ভূমি বাইতুল মামুরের ঠিক নিচ বরাবর কাবা আল মুশাররফা অবস্থিত। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের বর্ণনা সম্পর্কে আরশ সম্পর্কে সুন্দর ও সুস্পষ্ট বর্ণনা দিতে গিয়ে বলেন, হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই জান্নাতে একশোটি দরজা বা মর্যাদা রয়েছে। জান্নাতে একশোটি দরজা বা মর্যাদা রয়েছে, যা আল্লাহ তার পথে জিহাদকারীদের জন্য প্রস্তুত রেখেছেন। দুটি দরজার মধ্যবর্তী ব্যবধান আসমান ও জমিনের মতো। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুতরাং তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাও তখন জান্নাতুল ফেরদাউস চাইবে, কারণ তা হলো জান্নাতের মধ্যভাগ ও জান্নাতের উপরিভাগে। তার উপরে রয়েছে রহমানের আরশ, আর সেখান থেকেই প্রবাহিত হয় জান্নাতের নদ নদীগুলো। বুখারী শরীফের সাতাইশশত নব্বই নম্বর হাদিসের মধ্যে এটি বর্ণনা রয়েছে। আরশে আজিম বহন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একদল ফেরেশতা নিয়োজিত করে রেখেছেন। ফেরেশতাগণ আরশে আজিমকে বহন করে রাখেন। তিনি তাদেরকে আরশ বহন করার উপযোগী হিসাবে তৈরি করেছেন। ধৈর্য, শক্তি, সামর্থ্য, যোগ্যতা, দক্ষতা দিয়ে বিশেষভাবে সৃষ্টি করেছেন। তাদের প্রকৃত আকৃতি, প্রকৃতি ও সংখ্যা কত তা কেবল তিনিই জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এসব ফেরেশতাদেরকে যে দায়িত্ব দিয়েছেন, তারা তাদের উপর অর্পিত দায়িত্ব কর্তব্য যথাযথভাবে তামিল করছেন বা করে যাচ্ছেন। এ প্রসঙ্গে কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন,
الذين يحملون العرش ومن حوله يسبحون بحمد ربهم ويؤمنون به ويستغفرون للذين آمنوا ربنا وسعت كل شيء رحمة وعلما فاغفر للذين تابوا واتبعوا سبيلك وقهم عذاب الجحيم.
যারা আরশ বহন করে এবং যারা তার চারপাশে আছে তাদের পালনকর্তা এবং তারা তাদের পালনকর্তার সুপ্রশংসা পবিত্রতা বর্ণনা করে তার প্রতি বিশ্বাস স্থাপন করে এবং মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করে বলে, হে আমার পালনকর্তা, আপনার রহমত ও জ্ঞান সব কিছুতে পরিব্যাপ্ত। অতএব যারা তওবা করে এবং আপনার পথে চলে তাদের ক্ষমা করুন এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। সূরা আল মুমিনুনের সাত নম্বর আয়াতে আল্লাহ পাক রব সূরা আল মুমিনের সাত নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ভূপৃষ্ঠের সবকিছুই ধ্বংসশীল, মহাপ্রলয়ের দিনে পৃথিবীর সবকিছুই ধ্বংস হয়ে যাবে, একমাত্র আপনার মহিমায় ও মহানুভূত পালনকর্তার সত্তা ছাড়া, অর্থাৎ আল্লাহ সুবহানাহু তাআলা ছাড়া সবকিছুই ধ্বংস হয়ে যাবে। সূরা আর রহমানের ছাব্বিশ থেকে সাতাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেন। মহাপ্রলয় তথা কিয়ামতের পূর্বে পূর্ব মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশকে এমন আটজন ফেরেশতা বহন করবেন যাদের প্রকৃত আকৃতি, শক্ত সামর্থ্য আল্লাহ সুবহানাহু তাআলা জানেন। এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু তাআলা সূরা হাক্কার সতেরো নম্বর আয়াতে বলেন, ওয়াল মালাকু আলা আরজাইহা ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন থামানিয়া। ফেরেশতারা আকাশের প্রান্ত দেশে থাকবে এবং আটজন ফেরেশতা আপনার পালনকর্তার আরশকে তাদের ঊর্ধ্বে বহন করবে। আরশের মাঝে রয়েছে আল্লাহ পাকের মসনদ তথা কুরসি। কুরসি আরশের তুলনায় ছোট। এই কুরসিতে আল্লাহ পাক রব্বুল আলামিন উপবিষ্ট হন। তার কুরসির পরিসীমা কোরআনুল মজিদে এই মর্মে বর্ণিত হয়েছে, ওয়াসিআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তার সিংহাসন সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টিত করে রেখেছেন, রেখে আছে, আর সেগুলোকে ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তিনি সর্বোচ্চ সর্বাপেক্ষা মহান। সূরা আল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। পৃথিবীতে সূর্য প্রতিনিয়ত উদিত হয় এবং অস্তগামী হয়। প্রতিদিন সূর্যটি আরশের নিচে, আরশে আজিমের নিচে পৌঁছতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি সেজদা করে সূর্যাস্ত সূর্যের সেজদার অবস্থান আরশের নিচে। এই বিষয়ে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট বর্ণনা দিয়েছেন। হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য অস্ত যাওয়ার সময় আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তুমি কি জানো সূর্য কোথায় যায়? আমি বললাম, আল্লাহ এবং এবং তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, তা যেতে যেতে আরশের নিচে গিয়ে সেজদায় পড়ে যায়।
এরপর সে আবার উদিত হয়, হওয়ার অনুমতি চায় এবং তাকে অনুমতি দেওয়া হয়। আর শীঘ্রই এমন সময় আসবে যে সেজদা করবে কিন্তু তা কবুল হবে না, বরং সে অনুমতি চাইবে কিন্তু তাকে অনুমতি দেওয়া হবে না। তাকে বলা হবে, যে পথ দিয়ে তুমি এলে ওই পথেই ফিরে যাও। তখন সে পশ্চিম দিক থেকে উদিত হবে, উদিত হয়, পশ্চিম দিক থেকে উদিত হয়। এটার মর্ম হলো মহান আল্লাহর বাণী, আর সূর্য নিজ গন্তব্যে তার কক্ষপথে চলে, এটা পরাক্রমশালী সর্বজ্ঞের নিয়ন্ত্রণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ন্ত্রণ। আরশে আজিম অত মূল্যবান স্থান, অতি মূল্যবান স্থান, যে স্থান থেকে কেবল আল্লাহ, যে স্থান কেবল আল্লাহর জন্য। মুহাক্কিক উলামায়ে গ্রামগণ বলেন, আরশে আজিম হলো সৃষ্টি জগতের ছাদস্বরূপ। আরশের নিচেই সবকিছু, কেবল আল্লাহ পাকের আরশের উপর, কেবল আল্লাহ পাক রব্বুল আলামিনই আরশের উপর অধিষ্ঠিত রয়েছেন। মহান ক্ষমতাধর ও প্রতাপশালী আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে তার কিছু প্রিয় বান্দাদেরকে কিয়ামতের দিন ছায়া দিবেন, অবস্থানের সুযোগ দিবেন। তারা কারা? তাদের পরিচয় সুস্পষ্ট করে দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে সেদিন তার আরশের নিচে ছায়া দান করবেন, যেদিন তার ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। তারা কারা? ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা বা রাষ্ট্রনেতা। সেই যুবক যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে, আশাবুল মাশাফি ইবাদাতিল্লাহ, সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে লটকে থাকে, মসজিদের প্রতি তার মন সদা আকৃষ্ট থাকে। রজুলুন মুআল্লাকুল কলবু বিল মসজিদ। চার, সেই দুই ব্যক্তি যারা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে বন্ধুত্ব ও ভালোবাসা স্থাপন করে, যারা এই ভালোবাসার উপর মিলিত হয় এবং ওই ভালোবাসার উপরই চিরবিচ্ছিন্ন হয় এবং তাদের মৃত্যু হয়। পাঁচ, সেই ব্যক্তি যুবক যাকে কোনো কোমল কামনী সুন্দরী ব্যভিচারের উদ্দেশ্যে আহ্বান করে, কিন্তু সে বলে আমি আল্লাহকে ভয় করি, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। সাত ছয়, সেই ব্যক্তি যে দান করে গোপনে, এমনকি তার ডান হাত যা দান করে তার বাম হাত পর্যন্ত জানতে পারে না। সাত, আর সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে, ফলে তার উপর উভয় চোখের পানি বয়ে যায়। সাত নম্বর হলো সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে, ফলে তার উভয় চোখ পানিতে বয়ে যায়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সাত ব্যক্তির অন্তর্ভুক্ত করুন। আমরা যেন কিয়ামতের ময়দানে যেদিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের নিচে ছায়া পাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি আমাদেরকে কবুল করো, তোমার দ্বীনের উপরে প্রতিষ্ঠিত রাখো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তার প্রিয় বান্দার রূপে শামিল করুন। কিয়ামতের দিন তার আরশের সুশীতল ছায়া তলে আমাদেরকে আশ্রয়ের সৌভাগ্য দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট কিয়ামতের দিন আশ্রয় প্রার্থনা করে, আরশের নিচে ছায়াদানের আশ্রয় প্রার্থনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।